আসসালামু আলাইকুম। হারাম টাকা বা সুদের টাকা বা অবৈধ ইনকামের টাকা দিয়ে কোরবানি করলে কি কোরবানি জায়েজ হবে বা কোরবানি কি হবে কি না, এ সম্পর্কে আমাদের কাছে জানতে চেয়েছেন, আমাদের কাছে প্রশ্ন রয়েছে। আসলে দেখুন, হারাম তো হারামই, আল্লাহ তাআলার কাছে হারামের কোনো মূল্য নেই। আর আল্লাহ তাআলা কেবলমাত্র হালাল যেটা, ভালো যেটা, বৈধ যেটা, আল্লাহ তাআলা কেবলমাত্র এইটাকেই তিনি গ্রহণ করে থাকেন। সুতরাং হারামের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। এখন কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, এমনকি সে ব্যক্তি কুরবানি করতেছে, বাট তার যে কুরবানির অর্থটা এটা হারাম টাকার, হারাম টাকা দিয়ে তিনি কুরবানি করতেছেন, হারাম টাকা দিয়ে তিনি হজ করতেছেন, হারাম টাকা থেকে তিনি যাকাত দিচ্ছেন। এই যাকাত, এই হজ, এই কুরবানির আল্লাহ তাআলার কাছে কোনো প্রকার দাম নেই, কোনো প্রকার মূল্য নেই, বিশ্বাস করেন। কারণ হচ্ছে আল্লাহ তাআলা কোনো হারামকে গ্রহণ করেন না, আল্লাহ যেটা গ্রহণ করেন তা হচ্ছে হালালকে তিনি গ্রহণ করেন। এই জন্যে কোনো প্রকার হারাম সম্পদ দিয়ে আপনি যদি কোরবানি করে থাকেন, আপনার সেই কোরবানি হবে না। যারা সুদ খায় এবং সুদ দেয়, যদি আপনি সেই সুদের টাকা দিয়ে যদি আপনি কোরবানি করে থাকেন, তার মানে সেটা হারাম। অবশ্যই এমন কোনো হারাম অর্থ দিয়ে কোরবানি করলে আপনার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। এরপর যারা ঘুষ খায়, ঘুষ দেয়, অবৈধ ইনকাম যাদের, অবৈধভাবে যারা ইনকাম করতেছে, এরকম করে যারাই আছে, এমন ব্যক্তিদের কোরবানি আল্লাহর দরবারে কিন্তু কবুল হবে না। তবে হ্যাঁ, কোনো ব্যক্তির সম্পদ আছে, তার উপর কোরবানি ওয়াজিব, কোরবানি দেওয়ার সামর্থ্য তার উপর আছে, তো তার হারাম ইনকামও আছে, বাট হারামের পাশাপাশি কিছু হালাল অর্থও কিন্তু তার আছে। সেক্ষেত্রে কী হবে মাসালাটা? যদি কোনো ব্যক্তির হালাল সম্পদ থাকে, হালাল অর্থ থাকে, হারামও থাকে, তার সেটা যদি পৃথকভাবে থাকে, সে যদি জানতে পারে, বুঝতে পারে যে আমার এইটা হালাল আর এইটা হারাম, তাহলে সেই ব্যক্তি যদি তার হালাল অর্থ দিয়ে কোরবানি করে থাকেন, কোরবানি দিয়ে থাকেন, অবশ্যই তার এই কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হতে পারে। এই জন্যে হালাল অর্থ দিয়ে কোরবানি করা যায়, বাট হারাম অর্থ দিয়ে, হারাম টাকা দিয়ে, হারাম অর্থ সম্পদ দিয়ে কোরবানি করলে সেই ব্যক্তির কোরবানি আল্লাহ তাআলার দরবারে গৃহীত হবে না। এই জন্যে আমাদের উচিত কোরবানির ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সর্বোত্তম যেটা আমাদের কাছে আছে, সর্বোত্তম যেটা আমাদের কাছে আছে, অর্থাৎ হালালের দিক দিয়ে সর্বোৎকৃষ্ট যেটা, সবচেয়ে ভালো যেটা, সেইটা দিয়ে আমরা কোরবানি করব। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।